সল্টলেক জিডি ব্লকে অবস্থিত সেন্ট জন প্রাইমারি স্কুল, তারই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হলো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অগ্নি পরিবহন মন্ত্রী সুজিত বসু। তিনি কি বক্তব্য রাখলেন শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV কলকাতার রিপোর্ট।
দাদা, বলবো, সেন্ট জন স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ডে, বাচ্চাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
খুব ভালো। প্রথমেই ধন্যবাদ জানাই সেন্ট জন প্রাইমারি স্কুলকে, আহ, তাদের প্রিন্সিপাল সহ টিচার্স, স্টুডেন্ট সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। একটা খুব ভালো সুন্দর কালারফুল প্রোগ্রাম, ভালো স্পোর্টস, ভালো রিল সব কিছু দেখলাম। আর ভালো ওরা অনেক কিছু আহ, প্রদর্শন করলো যেগুলো খুবই অ্যাট্রাকটিভ। আমার শুভেচ্ছা রইল। আর সেন্ট জনে বরাবরই আমি আসি, এবারও এসেছি, আমার খুব ভালো লাগে। আর ধন্যবাদ সকলকে।
Today.
Oh yeah, very good, very good experience. It's a very good weather, and uh, we are uh, happy to join this uh, uh, Saint John's School Sports Day, and because this uh, uh, schools in Salt Lake and office, our office is in Salt Lake.
So let us cheer for our winners as they receive their prizes for the paint fish event race.
So we are we are, hap- we are happy to be part of the community uh, to celebrate the activities in our these areas. So uh, always uh, happy to see uh, the smiling face of the children. We love it and we enjoy their performance today. And thank you. <laughs>
Thank you, thank you.